জোরে জোরে।
দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে হাসান ভাইয়ের নতুন একটা খেলার ভিডিও নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে গোল গোল খটকাড়া আছে। তো হাসান ভাই আজকে নতুন একটা খেলা নিয়ে আসছে। তো আজকে খেলাটা কি আজকে হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসবো। সবাইকে হাসান ভাই খেলার নিয়মটা বুঝিয়ে দিচ্ছে। আর আজকে প্রাইসটা কি হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসবো। দর্শক চলুন আমরা যাই হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসি। আর তার আগে আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। হাসান ভাই, ও ভাই আজকে কি খেলা নিয়েছেন ভাই?
ভাই এই যে খেলা ফুটবল। হ্যাঁ, এই ফুটবলটা পায়ের ফাঁকা নেবে, হ্যাঁ এভাবে নেওয়ার পরে লাফ দিয়ে দিয়ে এই যে বৃত্ত আছে, হ্যাঁ এই বৃত্তগুলোর ভিতর যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা বৃত্ত দেওয়া আছে, লাস্টে গিয়ে ওই বৃত্ত থেকে এখানে এটার মধ্যে রাখা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, ঝুড়ির ভিতর বল।
জোরে রাখবে,
হ্যাঁ, হাত দিয়ে না কিন্তু পা দিয়ে ঝুড়ির ভিতর রাখা লাগবে।
এইভাবে রাখা লাগবে তাই?
হ্যাঁ, এবং টাইম দেওয়া থাকবে, সর্বোচ্চ যে কম টাইমে যাইতে পারবে তার জন্য প্রাইজ, ফার্স্ট প্রাইজ। হ্যাঁ, আর ফার্স্ট প্রাইজ হচ্ছে এই যে 1 লিটার তেল আর হচ্ছে 1 লিটার প্রাণাপ, ফার্স্ট প্রাইজ, দুইটা একসাথে।
কি
হ্যাঁ হ্যাঁ, আর সেকেন্ড প্রাইজ হচ্ছে হাফ লিটার তেল আর 1 কেজি আটা।
দুইটাই একসাথে? হ্যাঁ, 1 কেজি আটা।
হ্যাঁ, আর থার্ড প্রাইজ হচ্ছে এই যে হাফ কেজি প্রায় হুইল পাউডার আর দুইটা বিস্কুট। বোঝা গেছে?
খুব সুন্দর খেলা আছে ভাই, হাততালি, খুব সুন্দর।
এই হচ্ছে খেলা।
আপু আপনার নাম কি? খেলা বুঝতেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন?
হ্যাঁ, ওই ভিতরে রাখা লাগবে।
খুব সুন্দর, হাততালি, খুব সুন্দর। আপু আপনার নাম কি? খেলা বুঝতেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন? ফার্স্ট।
ফার্স্ট।
সবাই হাততালি দেখা যাবে ফার্স্ট।
আচ্ছা, রেডি? টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, ওয়াও,
বৌদি আপনার নাম কি? খেলা বুঝতেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন? আচ্ছা সবাই হাততালি, খুব সুন্দর।
টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, টাইম শুরু।
বৌদি আপনার নাম কি? খেলা বুঝতেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন?
ফার্স্ট।
ফার্স্ট। সবাই হাততালি, ফার্স্ট পুরস্কার নিবে, খুব সুন্দর।
টাইম শুরু। বল যেন পড়ে না।
এই যে এই যে এটা আসেন। হ্যাঁ, হাত দিয়ে ঠিক করেন, সমস্যা
কই গেছো গা?
বৌদি হাত দেওয়া যাবে না কিন্তু।
নাই।
কই যাতে ঠিক
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখেন।
আর তো ঠিক করলেই তো হবে না।
বল কই?
না না, টাইম দেবে না। ওই যে মেয়েটা অনেক শর্ট টাইম আছে, ও ফার্স্ট হয়ে যাচ্ছে না।
বল থাকে না, আমি বলছিলাম কিন্তু ওইটাই বল। এবার এটা আসেন, যান যান। এবার বল রাখবেন কিভাবে? ওর ভিতর কিভাবে রাখবেন দেখি। রাখেন, বল রাখেন, রাখেন। ধরেন, ক্যামেরা কই? সর আর দূরে সর।
আপনার নাম কি? নাসরিন। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন? ফার্স্ট। দেখা যাবে সবাই হাততালি।
এই
হ্যাঁ ঠিক আছে, এনার খেলা ঠিক আছে, সুন্দর। এই তো, বাহ বাহ।
রাখেন রাখেন, ওর ভিতর রাখেন।
সুন্দর। আপু আপনার নাম কি? বৃষ্টি বিশ্বাস। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন? সবাই হাততালি, দেখা যাবে কি না।
আচ্ছা রেডি
হ্যাঁ
রেডি।
আপু আপনার নাম কি? জ্যোতি বিশ্বাস। খেলা বুঝছেন ভালো করে? আচ্ছা কি পুরস্কার নেবেন?
এই সাইডে যান মুরব্বি, আপনি একটু সাইডে যান।
বাবা, ওইটি কত দূর?
ওই যান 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 যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কষ্ট হয়ে যায়, লাভটা দেবে তো।
সুন্দর।
না, তাও ভালোই।
ব্যস্ত
সুমাইয়া খেলা বুঝতে ভালো করে? আচ্ছা কি পুরস্কার নিবা?
বলা যায় না পাখি।
দাগের বাইরে পা পড়লে কিন্তু হবে না, ঠিক আছে? যাও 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 যাও। এবার এইটা, এবার ওইটা, দেখি আর দেখ। হ্যাঁ সুন্দর, আসো আসো, পরেরটা অনেক সুন্দর হচ্ছে। যাও যাও যাও।
আপু তোমার নাম কি? খেলা বুঝতে ভালো করে? আচ্ছা কি পুরস্কার নিবা? ফার্স্ট।
হ্যাঁ
দেখা যাবে ফার্স্ট।
কিন্তু ধরে নিয়ে যাবে না, ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবেন, বসতে ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবেন।
আবু আপনার নাম কি? খেলা বুঝছেন ভালো করে? আজকে কি পুরস্কার নেবেন? দেখা যাবে কি নেওয়া যায়। হ্যাঁ, সবাই হাততালি, খুব সুন্দর।
বল যেন পড়ে না। ওরে বাবা রে, এই যে ডান্স পাগলের মতো। বল ধরেন, বল ধরেন, বল ধরেন। হ্যাঁ হ্যাঁ, না দেখলো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বাহ সুন্দর। এ সবার জন্য একটা হাততালি, জোরে হাততালি দাও দাও দাও।
খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? আবার খেলবো আমাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, এই নেন।
বৌদি, খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো?
এটা দেখা যাচ্ছে 3 নাম্বার পুরস্কার, ঠিক আছে? নাসরিন, এই যে দুইটা biscuit, half KG wheel powder.
আবার পুরস্কার পেয়ে কেমন লাগলো?
বাচ্চা কাচ্চা সবাই রাখতে হয়।
আবার খেলবেন আমাদের সাথে? সবাই হাততালি, খুব সুন্দর।
বলছি জ্যোতি,
আটা আটা।
এই নাও, কথা বলো।
আবু পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? সবাই হাততালি, খুব সুন্দর।
সেকেন্ড প্রাইজ নাকি?
এই যে ফার্স্ট প্রাইজ জয়া।
এই যে ফার্স্ট প্রাইজ।
আবু পুরস্কার পেয়ে কেমন লাগলো?